নমস্কার বন্ধুরা, Tatai_Maa_Baba vlog-এ আপনাদের সকলকে স্বাগত। আমি আজ শেয়ার করতে চলেছি আপনাদের সাথে চিকেন সসেজের একটা রেসিপি, যেটা অত্যন্ত সহজ। ভিডিওটির শেষ অবধি আমার সাথে থাকুন আর দেখে নিন আমি আজকে কিভাবে বানিয়ে নিচ্ছি এই চিকেন সসেজের সহজ রেসিপিটি। চিকেন সসেজ বানানোর জন্য আমি এখানে চিকেনের সলিড পিসগুলোকে ছোট ছোট করে টুকরো করে নিয়েছি। এখন এগুলোকে আমি মিক্সিতে খুব ভালো মতন পেস্ট করে নেব। জল ছাড়াই আমি পেস্ট করে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি অরিগ্যানো, নুন, আদা রসুন ও গোলমরিচ বাটা, অল্প চিলি ফ্লেক্স, 1 চামচ ময়দা আর 1 চামচ কর্নফ্লাওয়ার। এখন আমি এই সব কিছু দিয়ে আরেকবার মিক্সিটাকে ঘুরিয়ে নেব। মিক্সিতে এক পাক ঘোরানোর পরে আমি নামিয়ে রেখেছি একটি পাত্রে। এবার হাতে তেল লাগিয়ে নিয়েছি আর এখান থেকে অল্প অল্প করে নিয়ে আমি হাত একটা লম্বা শেপ দিয়ে দেব। দেখুন, আমি শেপটা আস্তে আস্তে দিয়ে দিচ্ছি। এখন বাকিগুলোকেও আমি শেপ দিয়ে তারপর ফিরে আসব। আমি এখানে শেপ দিয়ে দিয়েছি। এবার যেটা করতে হবে সেটা হলো একটা ফয়েল পেপার আমি নিয়ে নেব আর তার মধ্যে আমি এটাকে মুড়িয়ে দেব। আমি ফয়েল পেপারের মধ্যে সসেসটাকে রেখে দিলাম। এবার এটাকে আমি মুড়ে নিলাম আর সবার শেষে এই দিক দুটো সাইডই ভালো মতন আটকে দেব। এইভাবেই আমি তৈরি করে নেব বাকি সসেজগুলোকে। সসেজগুলোকে আমি ফয়েল পেপারে মুড়ে নিয়েছি। আর এদিকে আমি একটা কড়াইয়ে জল গরমও বসিয়ে দিয়েছি। জল ফুটে গিয়েছে, তাই এখন আমি এর মধ্যে এই মুড়ে রাখা সসেজগুলোকে ছেড়ে দেব। এখন আমি 5 মিনিটের মতন এটাকে সেদ্ধ করে নেব। 5 মিনিট পরে আমি ফিরে আসলাম, গ্যাসটা বন্ধ করে দিয়েছি। এখন ঢাকনা তুলে নেব। সসেজগুলো আমার মোটামুটি তৈরি হয়ে গিয়েছে। এখন আমি এগুলোকে তুলে নেব। এদিকে আমি একটা পাত্রে কিছুটা ঠান্ডা জল নিয়ে নিয়েছি আর বরফের টুকরো দিয়ে দিয়েছি। এখন সসেজগুলোকে এর মধ্যে ছেড়ে দেব। এই অবস্থাতে কিছুটা সময় রেখে দেবো, তারপর ঠান্ডা হয়ে গেলে আমি খুলে দেখাবো আপনাদের।
দেখতেই পাচ্ছেন ঠান্ডা হয়ে যাওয়ার পরে আমি ফয়েল প্যাকগুলোর থেকে খুলে নিয়েছি আর সসেজগুলো আমার একদম তৈরি হয়ে গিয়েছে। এই সসেজটাকে কিন্তু ছোট ছোট রিং রিং করে কেটে আমরা কোনো বার্গারের মধ্যেও ঢুকিয়ে খেতে পারি বা স্যান্ডউইচের ভিতরেও নিয়ে এগুলোকে আমরা খেতে পারি। চিকেন হটডগেও কিন্তু এই সসেজগুলোই ব্যবহার করা হয়, কাজেই আপনারা চাইলে বাড়িতে চিকেন হটডগ বানিয়েও খেতে পারেন এই সসেজ দিয়ে। তাহলে বন্ধুরা, আমার আজকের এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো তা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতন আমি আমার ভিডিওটি এখানেই শেষ করছি। ধন্যবাদ।